আজকে দুপুরবেলায় এসেছি, এই জন্য একটু ফাঁকা পেয়ে গেছি। হ্যালো, আমি এখন চলে এসেছি কৃষ্ণনগর কদমতলা ঘাট। এখানে একটা খুব সুন্দর পার্ক তৈরি হয়েছে, খুব বেশি দিন হয়নি তবে হয়েছে। এই যে এই পার্কের প্রথমেই এখানটা রয়েছে একটা পাড় বাঁধানো। এখানে কিন্তু বিকেলবেলায় ছেলেরা, মানে লোকাল ছেলেরা বাইক স্টান্ট করতে আসে, আর বিকেলবেলাটা বেশ ভিড় হয়ে যায়। তো আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকবো। এটা পার্কের বাইরের দিকটা। যেহেতু কৃষ্ণনগরে আর সেরকম কোনো ঘাট নেই, তো এই একটাই কদমতলা ঘাট। আর এখানেই কৃষ্ণনগরে যে সমস্ত পুজোগুলো হয়, সমস্ত ঠাকুর কিন্তু এখানেই বিসর্জন করা হয়। আর সেই ঠাকুর বিসর্জনের জন্যই এইখানটা এরকম করে দেওয়া হয়েছে। এবার আসুন পার্কের ভেতরে যাই। আমরা পাঠ্য বইতে পড়েছিলাম সেই বিখ্যাত কবিতা অন্নদামঙ্গল। সেই কবিতার কবি ভারতচন্দ্র রায়গুণাকরের স্মৃতির উদ্যান এটা। সেই বিখ্যাত লাইনটা, যেটা কিনা আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কবি এই লাইনটা দিয়ে একজন সাধারণ বাঙালি মায়ের যে আশা আকাঙ্ক্ষা সেটা ফুটিয়ে তুলেছিলেন। একটা সাধারণ মায়ের কি হয় যে সন্তান সম্পর্কে বিশাল কোনো উচ্চ আকাঙ্ক্ষা থাকে না, সেই সাধারণ মা চায় তার সন্তান যেন মানে সারা জীবন একটা সাধারণভাবে শান্তিতে খেয়ে পড়ে বাঁচতে পারে। এটাই একটা সাধারণ মায়ের আশা আকাঙ্ক্ষা থাকে, বিশাল বিশ্বজোড়া আশা আকাঙ্ক্ষা তার থাকে না। তো সেই কবিতাটা আমার এখানে ঢুকে মনে পড়লো, এখানে রয়েছেও সেরকম লেখা। যেহেতু কৃষ্ণনগর শহরে সেরকম ভাবে কোনো খোলা জায়গা নেই, খুব ছোট্ট একটু জায়গার মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে জায়গাটাকে একটু অ্যারেঞ্জ করা হয়েছে, যাতে সাধারণ মানুষরা এসে একটু সময় কাটাতে পারে। তো এখন আমি চলে এসেছি সকালের দিকেই, খুব একটা ভিড় নেই, তবুও লোকজন আছে। তো বিকেল বেলায় কিন্তু এখানকার পরিস্থিতি ভীষণ ভিড় হয়ে যায়, মানে মেলা মেলা একটা ভাব হয়, এত লোকজন থাকে না এখানে। এই যে বিকেলবেলায় এখানে এই ফোয়ারাগুলোও চালু থাকে, সাথে খুব সুন্দর একটা মিউজিক হয়, আর মিউজিকের সাথে সাথে এই জলের ফোয়ারাগুলো চলে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়। লাইটিং থাকে বিভিন্ন টাইপের, দারুণ একটা মনোরম পরিবেশ তৈরি হয়। পার্কের একদম সামনে সোজা গিয়ে কর্নারের দিকে রয়েছে মন্দির, সামনেই রয়েছে একটা দুর্গা ঠাকুরের স্ট্যাচু। এই যে হলো আমাদের ঘেটুরে বাবা, শিব ঠাকুর রয়েছে, পাশে গণেশের মূর্তি রয়েছে। এটা হচ্ছে স্বর্গীয় রতন ঘোষের স্মৃতি স্মরণে মন্দিরটি হয়েছে। এই যে একটা শিব ঠাকুরের স্ট্যাচু রয়েছে। তো চলুন এবার মন্দিরে আর একটা সুন্দর দুর্গা ঠাকুরের স্ট্যাচু রয়েছে, সেটা আপনাদেরকে দেখাই, আসুন।
এখানটা ছোট্ট জায়গাতে অ্যারেঞ্জ করে করা তো, চারিদিকটাই খুব ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এই যে ঠাকুরটা কি সুন্দর দেখতে, দিনের বেলায় যেরকম ভালো লাগছে, সন্ধ্যাবেলা সৌন্দর্য কিন্তু এখানে আরো বেড়ে যায়। চতুর্দিকে নানান রকম আলো টালো থাকে তো। মন্দিরের ঠিক পেছন দিকটাই রয়েছে একটা ছোট্ট মতো রেস্টুরেন্ট, মানে বিকেলে সবাই ঘুরতে এসে যাতে একটু চা কফি একটু স্ন্যাক্স এগুলো খেতে পারে, সেই জন্য। এখন সকালের দিক বলে বন্ধ রয়েছে। তো আপনারা যারা আসবেন বিকেলে একটু সময় কাটিয়ে কিন্তু একটু টিফিনও করে যেতে পারবেন। চলে এসো। আচ্ছা, এখানটায় রয়েছে আর একটা পার্ক জলের, এখানটাও একটা ফোয়ারা তৈরি হয়। সবকিছুই বিকেল বেলার জন্য খোলা থাকে। এখানেও চারিদিকে লাইটিং করা থাকে আর ফোয়ারাটাও চালু হয়। এসো। আচ্ছা আসুন, এখানে রয়েছে একটা সেলফি জোন। এখানে একটা পরীর দুটো ডানা করে দেওয়া হয়েছে। আর এই সেলফি জোনে কিন্তু বিকেল বেলায় চান্স পাওয়া ভীষণ মুশকিল হয়ে যায়, এত ভিড় থাকে না, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে সেলফি জোনে সেলফি তুলবে। আর এখন তো এটাই হয়েছে ছবি তোলার ট্রেন্ড। আজকে দুপুরবেলায় এসেছি, এই জন্য একটু ফাঁকা পেয়ে গেছি, অনেকগুলো ছবি তুলে নেব। তো চলুন এবার এইখানটায় বাচ্চাদের জন্যও কিন্তু খেলার বেশ সুন্দর করে জায়গা করে দিয়েছে। এই যে একটা স্লিপার তৈরি করে দিয়েছে, বিকেলবেলায় অনেক বাচ্চারা আসে, যেরকম হয় বাচ্চারা খেলাধুলা করে। ওখানে রয়েছে বাচ্চাদের জন্যই দোলনা, মানে সবার কথাই ভাবা হয়েছে, বাচ্চাদের কথাও ভাবা হয়েছে, বাচ্চাদের মায়েদের বাবাদের কথাও ভাবা হয়েছে। বসার জায়গাগুলো কিন্তু খুব সুন্দর, কি সুন্দর গাছের গুঁড়ি কেটে সুন্দর করে সাজিয়ে বেঞ্চ মতো করে দেওয়া হয়েছে। আর এই টোটাল জায়গাটার ভিউটা এতটা সুন্দর করেছে কিন্তু জলঙ্গি নদী। যদিও জলঙ্গি নদীর কথা বলতে গেলে এখন কান্নাই পায়, নদীর যা অবস্থা। নদীর কথা আজকে থাক, তবে নদীর হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া আর নদীর জন্যই কিন্তু এখানকার ভিউটা এতটা সুন্দর। অল্প ছোট্ট জায়গা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে অ্যারেঞ্জ করা হয়েছে। বিকেলবেলায় মানুষজনরা এসে একটু বসবে, সময় কাটাবে। বাচ্চাদেরও তো খেলারই জায়গা নেই কৃষ্ণনগরে, তো এই জায়গাটা করেছে, ভালো হয়েছে। তবে প্রশাসন থেকে যদি নদীটাকে একটু ভালো করে যত্ন নিত, মানে নদীর ব্যাপারে একটু কেয়ার হতো, তাহলে মনে হয় ব্যাপারটা আরো ভালো হতো। যাই হোক, সেটা আমার বলার বিষয় নয়। বিষয়টা হলো এই জায়গাটা যারা কাছাকাছি আছেন আসতে পারেন বিকেলবেলায় বাচ্চাদেরকে নিয়ে, ভালোই লাগবে।
এই যে এই বসার জায়গাগুলো দেখো কত সুন্দর, এগুলো সবই কাঠ দিয়ে তৈরি। এই যে এগুলো সব কাঠ, গাছের গুঁড়ি কেটে কেটে তৈরি করা হয়েছে, বেশ ভালো। এখন দাঁড়িয়ে রয়েছি এখানে একটা একদম মাঝখানে ছাতিম গাছ রয়েছে। এই ছাতিম গাছের নিচে বেশ ঠান্ডা ছায়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া। ছাতিম গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি। আর এটা রয়েছে একদম পার্কের মাঝখানে। আর গাছের গোড়াটা কিন্তু একদম লাইট দিয়ে সাজানো রয়েছে। এটা সন্ধেবেলা না হলে এর সৌন্দর্যটা বোঝা যাবে না। এটাও কিন্তু পার্কের সৌন্দর্যকে অনেকটা বাড়িয়ে তুলেছে। আচ্ছা আসুন আরো একটা দারুণ সুন্দর জিনিস দেখাই। এখানে বসার জন্য একটা সুন্দর জায়গা করে দেওয়া হয়েছে। এটা হলো একটা তবলার স্ট্যাচু মতো করে দেওয়া হয়েছে, এখানে কিন্তু বসতে পারে সবাই এসে। এখন দুপুরবেলায় বলে বেশ রোদ্দুর রয়েছে, বিকেল বেলায় কিন্তু বন্ধুরা মিলে সবাই বসে কিন্তু গল্প করার জন্য, সময় কাটানোর জন্য দারুণ একটা জায়গা, তাই না? বেশ ভালো লাগছে। আর সামনেই এই যে সেই রেস্টুরেন্টের কথা বললাম, ছোট্ট একটু ক্যাফে টাইপের, ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, চা কফি খাওয়ার জন্য। এখানে এসে দেখলাম খুব একটা লোকজন নেই, তবে যারা এসেছে তারা কিন্তু সবাই কোনো না কোনো উদ্দেশ্যেই এসেছে। সবাই এখানে ক্যামেরা নিয়ে এসেছে, কেউ কেউ ফটোগ্রাফি করছে, রিলস বানাচ্ছে, মানে সবাই নিজের নিজের উদ্দেশ্যে এসেছে। যেহেতু এই জায়গাটা এত, এত সুন্দর ফটোজেনিক, তো সবাই এসেছে, ভালো লাগছে দেখে। কেউ ছবি তুলছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ ব্লগ করছে আমার মতো। এখান দিয়ে রয়েছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব। চলে এলাম নদীর আরো কাছাকাছি, একদম নদীর ধারেই চলে এসেছি। এখন তো সেরকম ভাবে বর্ষা হয় না, বর্ষায় আগে যেরকম হতো নদীর জল এতটা উপরে উঠে আসতো, সেই পরিমাণে জল উঠে আসলে কিন্তু এই জায়গাটা জলের নিচেই চলে আসবে। তো জল যতক্ষণ পর্যন্ত নিচে রয়েছে ততক্ষণ পর্যন্ত এই জায়গাটা বেশ ভালো। তো ঠিক আছে বন্ধুরা, টাটা। এখানে কিছুক্ষণ বসি, সঙ্গে থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন আরো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।